নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখতে চলেছি সেটি হলো 13ই মে পশ্চিমবাংলা চতুর্থ দফায় লোকসভা ভোট। এই চতুর্থ দফা লোকসভা ভোটে মোট 8টি কেন্দ্রে ভোট হবে। 8টি কেন্দ্রে ভোট হবে। কেন্দ্রগুলো কী কী? বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম জেলায় দুটি, বোলপুর ও বীরভূম, মোট 8টি। এবং এই 8টি কেন্দ্রে গতবারে 4টি টিএমসিপি দখল রাখতে পেরেছিল, 3টি বিজেপি পদ্মফুল ফুটিয়েছিল, কংগ্রেস থেকে অধীর রঞ্জন চৌধুরী জিতেছিল। মোট 8টি সিট। আমার মূল আজকে প্রতিবেদনটির মূল উদ্দেশ্য হলো এই 8টি সিটে 24 সালে যে লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে বা চলছে, সেই লোকসভা ভোটে যে ফলাফল ঘোষণা হবে 4ঠা জুন, এই ফলাফলের দিন, চূড়ান্ত ফলাফলের দিন এই 8টি কেন্দ্রে কোন কোন দল কটি আসন পেতে পারে এবং যে কারণে যে দল সিট বাড়িয়েছে এই লোকসভা সিটে বা সিটগুলোতে, তার কারণ কি, সংক্ষেপে আলোচনা করব। এই 8টি সিটে এবার কামাল করতে চলেছে বিজেপি। বিজেপি গতবার 3টি পেয়েছিল, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। এবার আরও 3টি বাড়াচ্ছে। তিনটিগুলো কী কী? বর্ধমান পূর্ব, বীরভূম ও কৃষ্ণনগর। আর কংগ্রেস একইভাবে গতবারের মতন যে বহরমপুর সিটটা দখল রেখেছিল অধীর রঞ্জন চৌধুরী, তিনি সেই সিটটা আবার দখল রাখতে পারছে, বিভিন্ন সমীক্ষা থেকে উঠে আসছে। যদিও এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, ইউসুফ পাঠানও কম লড়াই দেবে না, কারণ এখানে সংখ্যালঘু ভোট প্রচুর, সেই দিকে নজর রেখে কথাটা বলা হচ্ছে। যাই হোক, যদি অধীর রঞ্জন চৌধুরীর বহরমপুর সিটে 1% ইউসুফ পাঠানের থেকে বেশি আগিয়ে রাখা হচ্ছে, তাই এখানে কংগ্রেসকে বা কংগ্রেস জেতার সম্ভাবনা বেশি। টিএমসিপি পেতে পারে শুধুমাত্র বোলপুর লোকসভা সিটটা, যদিও হাড্ডাহাড্ডি লড়াই হবে এই বোলপুর সিটে। কী কারণে 3খানা সিট বিজেপি বাড়িয়েছে, কারণগুলো কী কী, এবার সেটা খোঁজা যাক। কৃষ্ণনগর সিটে এবার কেন্দ্রীয় নেতৃত্বের, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পাখির চোখ, কারণ ভোট ঘোষণা করার আগে মাননীয় প্রধানমন্ত্রী এখানে একটা জনসভা করে গেছে কৃষ্ণনগর সদরে। এই কৃষ্ণনগর লোকসভা আন্ডারে যে 73 বিধানসভা কেন্দ্রে অলরেডি একটা জনসভা করে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং রোড শো করেছে অমিত শাহ, এবং রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার অলরেডি এখানে বিভিন্ন জনসভা করছে। এই কারণে বললাম এখানে পাখির চোখ বিজেপি নেতৃত্ব এবং বেরিয়ে যেতে পারে। আর তৃণমূলের কি নেগেটিভ, কৃষ্ণনগর লোকসভা আন্ডারে যে বিধানসভা পলাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য তার ছেলের সমেত বউ নিয়ে জেলে চাকরি চুরির দায়ে।
এর জন্য খুব তৃণমূলের প্রতি অনেকটা এই অঞ্চলে আছে। দুই, মহুয়া মিত্র বা মহুয়া মিত্রকে অনেকে গ্রহণ করতে পারেনি নিচু স্তরের কর্মীরা, তার কথাবার্তা এবং চিন্তাধারার জন্য। তিনি কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলার অভিযোগে অভিযুক্ত। তিনি কোনো একটা ব্যবসার হাত থেকে, হীরানন্দ নামে এক ব্যবসার হাত থেকে টাকা নিয়ে প্রশ্ন তুলেছে বা প্রশ্ন করেছে, এই অভিযোগে অভিযুক্ত। এবং তিনি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন আঞ্চলিক বা ইলেকট্রিক মিডিয়াকে তিনি কটু ভাষা আক্রমণ করে, মানুষকে মানুষ মনে করে না। এই জন্যই এই সিটটা কৃষ্ণনগরটা বেরোতে পারে কে? বিজেপি। বর্ধমান পূর্বটা বেরোতে পারে বিজেপি, কারণ এপার বাংলা ওপার বাংলা খ্যাত বা খ্যাত ভিআইপি প্রার্থী কবিয়াল ফোর পাস হতে পারে, দক্ষ একজন কবিয়াল অসীম কুমার সরকার এবং মতুয়া ঘরের লোক এবং মতুয়া নবজাগরণের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। এই কবিয়ালকে দাঁড়া করা আছে বর্ধমান পূর্বতে। এই জন্যই এই সিটটি বর্ধমান পূর্বটা দখল করতে পারে 99% বিজেপি। অলরেডি এখানে অনেক জনসভা মিটিং মিছিল হয়ে গেছে। 28% মতুয়া মাথা রাখতে হবে। যিনি দাঁড়িয়েছেন তার বিরুদ্ধে যে ডক্টর শর্মিলা সরকার, তিনি ভিআইপি প্রার্থী নন। তিনি যেই লড়াইটা দিয়ে যাচ্ছেন সেটা হলো ওই অঞ্চলে সাংগঠনিক টিএমসিপির দক্ষতার জন্যই। কারণ তৃণমূল সরকারে প্রত্যেক জায়গায় তৃণমূল সংগঠন জয়যুক্ত আছে, কারণ সবাই তৃণমূল হয়ে বা তৃণমূল হয়ে প্রচার করলে খেয়ে দিয়ে বাঁচতে চায়। যদি তৃণমূল সরকারতে পড়ে যায় তা সংগঠন পশ্চিমবঙ্গের কোথাও থাকবে না আর। তাও তো সিপিএমের 13 বছর পর কিছুটা আছে, সিপিএমের 13 বছর পর কিছুটা আছে, এর কিছু থাকবে না। যেটা গুরুত্বপূর্ণ এবার ভাইটাল যে কেন্দ্রগুলো, সেগুলো হলো বীরভূম জেলার দুখানা লোকসভা সিট, বীরভূম ও বোলপুর। এই প্রথম অনুব্রতহীন অবস্থায় বীরভূমে বৃহত্তর একটা নির্বাচন হচ্ছে। তাই দেখা যাক কে কামাল করতে পারে এই দুখানা সিট। কিন্তু বীরভূম সিটটা বিজেপি জিততে পারে বা এগিয়ে রাখা হচ্ছে, কারণ অনুব্রত মণ্ডল ছাপ্পার জনক বলা যায়। তার ছেলেপেলেরা প্রতিবার পঞ্চায়েত থেকে পৌরসভা ভোট, লোকসভা বিধানসভা ভোটে প্রায় 10 থেকে 15% ছাপ্পা ভোট দেয় এই অঞ্চলগুলোতে। গুন্ডামি, রাহাজানি থেকে শুরু করে বিরোধী দলের কণ্ঠরোধ করা থেকে শুরু করে বিভিন্ন কেসে যুক্ত করা থেকে শুরু করে গাঁজা কেস থেকে মদ চোলাই চুরি কেস থেকে শুরু করে সব কেসে যুক্ত করে গ্রেপ্তার করেন এই অনুব্রত মণ্ডল। আজকে তিনি তিহার জেলে তার মেয়ে সুকন্যার সাথে। তাই এই দুখানা সিট কিন্তু পাখির চোখ থাকবে সবার। অনুব্রতহীন অবস্থায় যে কামাল করতে পেরেছে বিজেপি নাকি টিএমসিপি কামাল করতে পেরেছে? যদি টিএমসিপি কামাল করতে পারে তাহলে অনুব্রত কোনো ফ্যাক্টর না বা অনুব্রত কোনো ফ্যাক্টর হবে না। আর যদি টিএমসিপি কামাল না করতে পারে তাহলে কিন্তু এখানে অনুব্রত মণ্ডল একটা তৃণমূলের যে বাঘ, মাননীয় মুখ্যমন্ত্রী যে বাঘ বলে এই অনুব্রত মণ্ডলকে, সেটা প্রমাণিত হবে।
কিন্তু বীরভূম সিটটা এবার বিজেপি পেতে চলছে সম্ভাব্য। অনেকে 3% সুইংয়ের কথা বলছে, ভোট নড়ে গেলেই শতাব্দী রায় হারবে বা জিতবে, কিন্তু আমি বলছি কোনো সুইং ফুইং হবে না, এখানে টিএমসিপি হারছে সম্ভবত 90%। চূড়ান্ত ফলের জন্য 4 তারিখ বা 4 জুন আমাদের অপেক্ষা করতে হবে চূড়ান্ত ফলের জন্য। আপনারা কমেন্ট করুন বন্ধুরা, কোন সিট কোন কারা দখল করতে পারে। আমি একটা সাধারণ সমীক্ষা রাখার চেষ্টা করলাম ভোটের আগে। নমস্কার।